ম্যাডাম অসুস্থ, আমি অসুস্থ হয়ে গেছি। আমি অসুস্থ হলে বিএনপিও কর্মীরাও অসুস্থ হয়ে পড়বে। ভাই, বিএনপি সাপোর্টার আছে? আছে? ধানের শীষের কোনো সাপোর্টার আছে? এখান থেকে কাছে ও দূরে ভাইরাল সিদ্দিক তথা এভারকেয়ার আমার ম্যাডাম এখানে ভিতরে আছে, যারা দেশনেত্রী আপসীন নেত্রী, দেশনেত্রী আপসীন নেত্রী, এই যে নেত্রী মোনাজাত করতেছে, এই যে দেশনেত্রী আপসীন নেত্রী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। না না এখানে থাক। হ্যাঁ, Begum Khaleda Zia এভারকেয়ারে অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাঞ্জা লড়তেছে, আর কেউ কেউ ভোটের মিছিল নিয়ে ব্যস্ত আছে। আমি আমি মনে করি এই মুহূর্তে ভোটকে স্থগিত করে ম্যাডামের যাবতীয় দেখাশোনা করার দায়িত্ব পালনের জন্য বিএনপির হাই কমান্ড তথা বিএনপির নেতাকর্মী তথা আশিকিন মুহিব্বিন যারা বিএনপির ভোট ভোটার যারা আছেন, প্রত্যেকের দৃষ্টি এখন এভার কেয়ারে থাকা দরকার। কারণ যার জন্য মা, যে মা আমাদের বিএনপি জন্ম দিল, যে বাবা আমাদের বিএনপি জন্ম দিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই তার তার সহধর্মিণী Tarique Rahman এর মা, উনি আজ বিপদে। আর আমরা ভোট চাইলে তো জনগণ পিটাইব। এখন ভোট মোট না চাইয়া ম্যাডামের টেক কেয়ারের জন্য স্থগিত করেন, ভোট আল্লাহ দিবে, ভোট আল্লাহ দিবে। আর আমি বলি, এই দেখেন হাজার শত না হলেও না হলেও কয়েকজন সাংবাদিক, বেশ কয়েকজন সাংবাদিক, আমি চাটকি চাটাম মারি না, মিথ্যে কথা বলি না, এই বেশ কয়েকজন সাংবাদিক আসছে। সাংবাদিক বাইরে আমার, আপনারা কি আমার ম্যাডামের জন্য দোয়া দোয়া এবং ম্যাডামের সুস্থতা কামনা করেন? যদি কোনো ব্যক্তি কামনা না করেন, প্লিজ দয়া করে এই স্থান ত্যাগ করেন, আমার ভিডিও করবেন না। আমার ম্যাডামের জন্য যদি কোনো সাংবাদিক ক্যাপশনে উল্টাপাল্টা লেখেন, তাহলে সেই সাংবাদিক কোনো ইয়া করবেন না। আর সাংবাদিক দিয়ে আমি, আমাকে দিয়ে সাংবাদিক, সুতরাং আমাকে এমন প্রশ্ন করবেন না যে আমার ম্যাডাম, আমি অসুস্থ, ম্যাডাম অসুস্থ, আমি অসুস্থ হয়ে গেছি, ম্যাডাম অসুস্থ, আমি অসুস্থ হয়ে গেছি। আমি অসুস্থ হলে বিএনপিও কর্মীরাও অসুস্থ হয়ে পড়বে। ভাই, বিএনপি সাপোর্টার আছে? আছে? ধানের শীষের কোনো সাপোর্টার আছে? আচ্ছা, যদি তৃণমূল কুলমের, এরা তৃণমূল তৃণ তৃণমূল নেতা, কিন্তু বড় নেতারা ওরা ওরা নাই। এই ম্যাডামের সাথে আমরা ওয়ান ইলেভেন তৃণমূল ছিলাম। আচ্ছা, ম্যাডামের এখন এই সাংবাদিকরা আসছে, আমি এখন আমারে যা দেখছেন দেখছেন, ম্যাডাম সুস্থ হোক।